ওয়েলকাম টু এম স্টোরি ক্রিয়েশন আপনারা শুনছেন আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব এক উপন্যাস গ্রন্থে সালমা চৌধুরী সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খানবাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সেতে সশরীরে যুক্ত নিয়ে আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমদ খান তানবিরের বাবা মেঝো নাম মুজাম্মেল খান ছোটোচাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজো চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম মাহাদেবা খান মেঘ চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাঁধা পাঁচ ভাই মধ্যে আবির সকলের চোখের মণি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ায় চিন্তাই করেনি এইচএসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মণি আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খানবাড়ি আচন্দ যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠেরো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনি দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলা গালভর্তি দাড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশনার লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলিয়ায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠেরো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলিনি সে বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দু বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু আবির তাকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরিনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে আসসালাম আলাইকুম আব ওয়ালাইকুম আসসালাম চল বাড়ি চল তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই হই রই রই ব্যাপার হবে না বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্না ধুম করেছেন মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে বেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের রাম্য দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগ আপ্লুত হয়ে মাছে জড়িয়ে ধরল আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করল আলাইকুম কেমন আছো মা আমি ভালো আছি তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হল মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির তিন বছর হয়েছে মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চেনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে ভাইয়া ভাইয়া কেমন আছো তো আমি ভালো আছি আদি তুমি কেমন আছো আগে বলো আমি ভালো আছি ভাইয়া মিমো আবিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছ আবির উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না এই একদম উঠবি না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তো তানভীরও একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটাতে ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানভীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার ওটা কার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানভীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপের কিসের দরকার বাবা আবির ওর তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার জন্য নিয়ে আসতে একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠারো বছর বয়স হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে যায় চাচু বাঁধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বলেন এতদিনেই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজু চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগে যে পড়ে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মুরানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওই টাকা আর আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল মেঘ কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুটো লাগেজ নিয়ে উঠতে চাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকে প্রশ্ন করল আমি কোন রুমে থাকব ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম তোরই আছে সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা একটা সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদিবা খান মেঘ মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গেছে মেঘের মা হালিমা খান মেঘের দিকে এগিয়ে এসে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম হ্যাঁ আপু তোমার তোমার বক্সটার শপিং ব্যাগটাও ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশ আকাশকুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুটো ট্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায় উপন্যাসটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন নতুন নতুন ভালোবাসার গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আসছে পর্ব দুই